এই যে, এ কি ফুলকুমারী সেজেছিস কেন? ফুল নিয়ে মাথায় ফুলকুমারী সেজেছে।
তুমি তো বললে ফুলকুমারী।
ফুলকুমারী, হ্যাঁ, তোর নাম ফুলকুমারী রেখে দিলাম। কি কি ফুল নিয়েছিস?
এই দেখো, আমি এই যে এই ফুলটা নিয়েছি, দেখো এইটা আসল ফুল, এই লালটা, আর এইটা প্লাস্টিকের ফুল।
হুম। ও, আর এগুলো কি আসল ফুলগুলোর নাম কি বল?
দোপাটি।
লাল দোপাটি।
কেমন লাগছে আমার?
খুব সুন্দর লাগছে ফুলকুমারী, একদম গায়ে হাতে পায়েও নিতে পারতিস।
হ্যাঁ, আমি এবার ফুল খুঁজতে যাব। দাও টর্চটা দাও, টর্চ দাও।
কি টর্চ নিয়ে কি করবি?
আচ্ছা,
দিনের বেলায় কে টর্চ নেয়? টর্চ নিয়ে কি করবি দিনের বেলায়?
আমি এখন ঘুমাতে যাচ্ছি, কাল ভোরবেলা গিয়ে আমি ফুল খুঁজতে যাব।
ও, ওই টর্চ দিয়ে তুই ফুল খুঁজে খুঁজে নিবি?
হ্যাঁ।
ওই দেখো, আবার আবার দেখো লাইট জ্বালাচ্ছে। হাট, যা ঘুমা যা।
টাটা। এবার আমি ঘুমাবো। টাটা।